গাইস, বিদেশ আসতে চাচ্ছেন আসেন, এগুলা কাজ করেন। দেখেন কত সুন্দর সুন্দর কাজ। গাছ থেকে খালি বিচি উঠাবেন, মাসে লক্ষ টাকা। দেখেন গাছ থেকে বিচি উঠাবেন, মাসে লক্ষ টাকা।
এক বিশ এক টাকা।
দেখেন এই একটা বিচি আপনাদেরকে দেখাই, এই একটা বিচি কিন্তু এক টাকা। সৌদি রিয়াল আপনার এক রিয়াল বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো দেখেন গাইস, তো আমি কিভাবে এখন বিচিগুলো উঠাচ্ছি। তো আপনারা যারা যারা আসতে চাচ্ছেন ফ্রি বিষয় যে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, অবশ্যই তারাই আসবেন। দেখেন গাইস বিচিগুলো কত সুন্দর, একসাথে আপনার তিনটা দুইটা বিচি থাকে।
স্বর্ণের তো বেশি দাম।
তো এইভাবে কিন্তু বিচিগুলো উঠাতে হয়। আমি আপনাদেরকে দেখাই, একটা কাছে অনেকগুলো বিচি আছে, কিন্তু আপনি বিচিগুলো সবগুলো বড় হয় নাই, আপনার একটা বড় একটা ছোট এরকম হয়েছে। তো আপনি একটা একটা বেছে বেছে তারপর কিন্তু এগুলো উঠাতে হবে। কোনটা বড় কোনটা ছোট, ছোটোগুলো থাকবে আপনার, বড়গুলো আপনার দেখে দেখে কিন্তু আপনার উঠাতে হবে। তো এই যে এগুলো হচ্ছে আমি উঠাইছি, এক ঘন্টাতে এগুলো উঠাইছি। আমার টাইম হচ্ছে দশ ঘন্টা, তো আমার এখন দশ ঘন্টা কাম করতে হবে। দশ ঘন্টাতে আপনার এটা ফুল করতে হবে। কথা একটাই, এটা ফুল করে নিতে হবে। আর বিচিগুলো আপনার বড় হতে হবে, ছোটও না। দেখেন এই যে সাইজটা দেখতেছেন, এই সাইজ আপনি নিতে পারবেন, কিন্তু এই সাইজ নিতে পারবেন না। আবার এই সাইজ নিতে পারবেন। আবার কিন্তু আরেকটা আছে আমি দেখাই, এই যে এই সাইজ নিতে পারবেন, এটা এটা আবার এটা নিতে পারবেন। এটা যদি লাল হয় তাহলে নিতে পারবেন, যদি আপনি সবুজ কালার হয় নিতে পারবেন না। তো গাইস যারা যারা আসবেন মাসে লক্ষ টাকা ইনকাম করবেন তারা আসতে পারেন এই কাজে। এই কাজের চাহিদা অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সৌদি আরব প্রবাসী।